আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, সবাই কেমন আছেন? আপনাদের কবুতর কেমন আছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি আমার জন্য কিছুটা হলেও হতাশাজনক। জানি না আপনারা আসলে কিভাবে বিষয়টি নেবেন। সেটি হচ্ছে বিভিন্ন সময় নিজের অভিজ্ঞতা থেকে যেই ব্যাপারগুলোতে ভালো ফলাফল পাই বা যে জিনিসগুলো হচ্ছে কবুতরের জন্য জরুরি এমন এমন কিছু কাজ নিজেও করে থাকি এবং যাতে করে আপনারাও সেই সব বেনিফিটগুলো পেতে পারেন সে কারণে হচ্ছে আপনাদেরকেও সেই বিষয়গুলো দেখিয়ে থাকি। সেখান থেকে হয়তো অনেকেই ভুল প্রয়োগের মাধ্যমে বা ধরুন যে যে বিষয়টি আপনার দরকার নেই বা আরও সাবধানতার সাথে আরও সুন্দর করে করার দরকার ছিল সেটি হয়তো আপনি সেভাবে সাবধানতার সাথে করতে পারেননি, হয়তো আপনি কোনো ক্ষতির সম্মুখীন হয়েছেন, সে কারণে হয়তো দোষগুলো আমার দিকে বর্তান। বিষয়টি একদমই আমি যুক্তিযুক্ত মনে করি না। কারণ হচ্ছে যেমন ধরুন অ্যাজ এন এক্সাম্পল, আমার কোনো এক ভাই সে হচ্ছে কবুতরকে জাঞ্জি করেছে এবং জাঞ্জি করার পরে তার কবুতর ছাদ থেকে পড়ে গিয়েছে এবং সে আসলে সেই কবুতরটি পায়নি। তো সে দেখা যাচ্ছে রীতিমতো মানে কি বলে খারাপ ভাষা ব্যবহার করে আমাকে কমেন্ট করেছে যে আমার ভিডিও দেখে সে কবুতর জাঞ্জি করেছে এবং সে কারণেই তার কবুতর হারিয়েছে। মানে ব্যাপারটা এমন যে আমি না দেখালে আসলে সে জাঞ্জি করতো না বা মানে তার জাঞ্জিটা প্রয়োজন ছিল না, আমার ভিডিও দেখেই আসলে সে অপ্রয়োজনীয়ভাবে জাঞ্জি করেছে। ঠিক তেমনি হয়েছে যেমন ধরুন যে ইনব্রিডিং এর ক্ষেত্রে, ইনব্রিডিংটা আসলে অনেক কিছু বোঝার ব্যাপার রয়েছে। এক বড় ভাই লাস্ট দুই তিন দিন আগেই তার পোস্ট দেখেছি, সেও কবুতর পালক এবং খুব বেশি দিন হয়নি সে কবুতর পালন করছে এবং সে খুব ভালো অবস্থানে রয়েছে। কেউ কেউ হয়তো তাকে প্রশ্ন করেছে যে আপনি এত অল্প সময় এত ভালো কিভাবে করেছেন। সে হয়তো আসলে সে কারণেই তাদেরকে উদ্দেশ্য করেই বলেছে যে কিছু কিছু হেল্পার যারা কিনা ছয় মাস হেল্পারই করেই হচ্ছে ড্রাইভারের যে দায়িত্ব সেটি বুঝে নেওয়ার চেষ্টা করে এবং এক পর্যায়ে সে আস্তে আস্তে দক্ষ ড্রাইভার হয়ে ওঠে। এবং কিছু কিছু হেল্পার রয়েছে যারা আসলে বিশ বছর ধরে শুধু হেল্পারই করে যায়, তারা আসলে কোনোদিন ড্রাইভারের যেই মানে স্থানটি সেটি আসলে দখল করতে পারে না। তো সে যেটি বোঝানোর চেষ্টা করেছে সেটি ছিল যে আসলে কোনো কোনো মানুষ হয়তো খুব অল্প সময়ের মধ্যেই কোনো জিনিসকে আয়ত্ত করতে পারে এবং বুঝে ফেলতে পারে যে আসলে কি করলে কি হবে। আবার কেউ কেউ হয়তো সারা জীবন ধরে শুধুমাত্র অন্যের উপরই নির্ভর করে যায় এবং আসলে সে বুঝতে পারে না যে আসলে কি করলে কি হবে। ঠিক তেমনি ইনব্রিডিং নিয়ে যে আলোচনা করছিলাম সেটি আসলে অনেক বোঝার ব্যাপার রয়েছে। আসলে কোন মাদির সেই ইনব্রিডিং করলেও তার মানে যেই বাচ্চার কোয়ালিটি সেগুলো নষ্ট হবে না, বা কোন নরকে আসলে দিয়ে ইনব্রিডিং করানো যাবে তার মাদি বেবির সাথে, এইসব বিষয়গুলো যে আসলে বুঝে দেন হচ্ছে আপনার কিন্তু বিষয়গুলোকে প্রয়োগ করতে হবে হাতে কলমে। আপনি যদি সেই সব বিষয়গুলো নিজে আয়ত্ত না করেই কেউ ইনব্রিডিং করে ভালো ফলাফল পেয়েছে বা কেউ আসলে ইনব্রিডিং করে খারাপ খারাপ ফলাফল পেয়েছে, সেগুলোর উপরেই আসলে আপনি নিজের সিদ্ধান্তকে চাপিয়ে দিতে পারেন না। বন্ধুরা, আপনারা যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব যে এই ধরনের অনেক অনেক ভিডিও রয়েছে। আমি বলবো যে বাংলাদেশের অনেক ইউটিউবারদের আগে আমি আসলে এসেছি, বিশেষ করে কবুতর নিয়ে। আপনাদেরকে একটু বলি, যারা আসলে আমার আলোচনাগুলো শুনবেন, বা আমি কিন্তু একজন ভিডিও এডিটর, তো সে জায়গা থেকে আমি চাইলে ভিডিও এডিট সহ আরও বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমি ইউটিউবে প্রোভাইড করতে পারি। কিন্তু আমি কবুতরের যে নিয়ে যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি শুধুমাত্র ভালোবাসার জায়গা থেকে, মানে এটি কেন আমি আপনাদেরকে বোঝাতে পারি না ঠিক জানি না, এত ভালোবাসি কবুতরকে এবং শুধুমাত্র সেই ভালোবাসার জায়গা থেকে, এবং আপনারা যারা আমাকে অনেক ভালোবাসেন শুধুমাত্র তাদেরকে ভালোবেসেই আমি আমার মানে মানে অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি, যে যাতে করে আপনাদের কবুতর ভালো থাকে। এবং যদি কখনো আশেপাশে বা কাছাকাছি কাউকে শুনি যে আসলে তার কবুতর অসুস্থ, সময় অসময় তাদের কাছে ছুটে যাই, দেখি তাদেরকে একটু ভালো সাজেশন দেওয়া যায় কিনা, যাতে করে তার কবুতরগুলো ভালো থাকে। এবং অনেকের দোয়া পেয়েছি, আপনাদের ভালোবাসায় অনেকের দোয়া পেয়েছি, এবং সেই দোয়াগুলো পাওয়ার জন্যই কিন্তু আমি মূলত কবুতর নিয়ে ভিডিও করি। ব্যাপারটা এমন না যে কবুতর নিয়ে ভিডিও করে আমার ইনকাম করতে হয় এবং সেটা দিয়ে আমাকে চলতে হয়। আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। তো পিছনে কবুতর নেই, কেউ মনে করবেন না আমার আসলে কবুতর একদমই নেই, অল্প কিছু আছে, যাদেরকে ভালোবাসি তাদেরকে আমার সাথেই রেখেছি। তো যারা নতুন তাদেরকে বলবো যে আমার চ্যানেলে আসেন, আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে সেটি খুবই ভালো কথা, কিন্তু একটি দুটি ভিডিও দেখে আপনারা চলে যান, অথচ আপনাদের প্রচুর ভিডিও দেখার ডিমান্ড রয়েছে। লাইক অনেকেরই হয়তো লফটে পিঁপড়া আসে, অনেকেরই হচ্ছে কবুতর ডিম পারে না, তারপরে মশার কামড় থেকে পক্স হলে কি করব। আজকে আমি এক, এক ভাইয়ের ভিডিও দেখেছি, সে একটি ভিডিওতে কমেন্ট করেছে, ভাই আপনার অনেকগুলো ভিডিও দেখেছি, অনেক ভালো লেগেছে, তো কবুতরের পক্স হলে কি করব সেটি নিয়ে একটি ভিডিও বানাবেন। তো তার ধারণা যে আসলে কবুতরের পক্স নিয়ে আমার চ্যানেলে ভিডিও নেই। এর মূল কারণ হচ্ছে সে আসলে আমার সবগুলো ভিডিওর যে থাম্বনেল, অ্যাটলিস্ট সেই থাম্বনেলগুলো দেখেনি। সে যদি থাম্বনেলগুলো দেখতো অবশ্যই সে ভিডিওটি দেখতো। তো যে কারণে আপনি আমার যেই ভিডিওতে রয়েছেন, এই ভিডিওটিরই যে প্রথম যে কমেন্টটি পাবেন, যে পিন কমেন্টটি রয়েছে, সেখানে আসলে একটি লিঙ্ক দেওয়া রয়েছে এবং সেই লিঙ্কটিতে যদি আপনি কমেন্ট করেন আপনি সরাসরি আমার যতগুলো ভিডিও রয়েছে সেখানে আপনি চলে যাবেন এবং হচ্ছে আপনি সেখান থেকে আপনার প্রয়োজনীয় অনেক অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। তো যেটি আসলে আজকে মূলত বলতে যাচ্ছিলাম যে আপনারা যারা কোনো বিষয়ে ডিসিশন নেন আমার ভিডিও দেখে এবং সেটার জন্য যদি বাই চান্স কোনো কারণে ক্ষতির সম্মুখীন হন, অবশ্যই আমাকে দোষারোপ না করে সেটিকে যাতে আপনি ক্ষতির সম্মুখীন না হন সেটার জন্য যা যা করণীয় সেই সব কার্যক্রমগুলো আপনি বুঝে করুন, তা সেক্ষেত্রে আপনারও উপকার হবে, আমাকে খামাখা দোষারোপ করে আপনার কোনো লাভ হবে না। তো সে ব্যাপারে সাবধান হবেন এবং যারা নতুন তারা অবশ্যই যে প্রথম কমেন্টটি পাবেন সেটিকে ক্লিক করুন এবং সেখানে অনেক অনেক ভিডিও আপনার প্রয়োজনীয় পেয়ে যাবেন, সেগুলোকে দেখুন। আশা করি আপনি অনেক অনেক উপকৃত হবেন আমার ভিডিওগুলো দেখে। নেক্সট ভিডিওতে যেন অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।